দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে কিওয়ার্ড বলে একটা শব্দ আপনারা শুনে থাকবেন, অর্থাৎ এমন কিছু শব্দ, বেশিরভাগই সেগুলো ইউরোপিয়ান শব্দ, সেগুলো বললে নাকি আমাদের ভাগ্য ফেরে, আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি আসে, আমাদের জীবনের মোড় ঘুরে যায়। এই ইউরোপিয়ান শব্দগুলোর সাথে আমার ব্যক্তিগতভাবে কোনো বিবাদ নেই, কিন্তু আমাদের সনাতন হিন্দু ধর্মের থেকে কি এরকম শব্দ পাওয়া যায় না, এরকম মন্ত্র পাওয়া যায় না? তার কারণ বন্ধুরা, এই শব্দগুলো কাজ করে ভাইব্রেশনের ওপরে, অর্থাৎ উচ্চারণিত উচ্চারিত হওয়া যে ওয়ার্ডগুলো, তার যে কম্পন, সেটার থেকে কিন্তু এই শব্দের যে কার্যকারিতা সেটা আসে। তাহলে সেই ক্ষেত্রে তো আমাদের হিন্দু সনাতন ধর্মে অসংখ্য মন্ত্র আছে, যে মন্ত্রর ভাইব্রেশন অত্যন্ত সুন্দরভাবে আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সেই রকমই একটা মন্ত্র নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আজকে আমরা জানবো এমন একটা কিওয়ার্ড, অর্থাৎ এমন একটা মন্ত্র, যে মন্ত্র আমাদের জীবনের অর্থ আকর্ষণ করতে পারে। অর্থ সংক্রান্ত সমস্যা, চাকরি বাকরি ব্যবসা সংক্রান্ত সমস্যা, বা আপনি অর্থ তো রোজগার করছেন কিন্তু হাতে রাখতে পারছেন না, মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ আপনার আসছে না, তাহলে আজকের বলা এই মন্ত্র অবশ্যই আপনারা জপ করে দেখুন, থাউজেন্ড ওয়ান পার্সেন্ট কাজ আপনারা পাবেন। অন্য কিওয়ার্ডগুলো কীরকম কাজ করছে না করছে আমার ব্যক্তিগতভাবে জানা নেই, কিন্তু আমি যে শব্দটার কথা বলছি, আমি যে মন্ত্রটার কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সেটা যদি আপনারা ভক্তি ভরে করেন, অবশ্যই অবশ্যই আপনারা থাউজেন্ড ওয়ান পার্সেন্ট কাজ পাবেন। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা হিন্দু সনাতন ধর্ম, বৈদিক জ্যোতিষশাস্ত্র থেকে বিভিন্ন রকম জিনিসগুলো তুলে ধরি, যেগুলো আমাদের জীবনের বিভিন্ন রকমের সমস্যা থেকে নিস্তার দিতে পারে অত্যন্ত সহজ উপায়ের মাধ্যমেই। যদি সেগুলো আপনারা নিয়মিত পেতে চান তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে, এবং অবশ্যই পাশের বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়, মন্ত্র। বন্ধুরা, এমন একটা মন্ত্র আপনার সামনে আজকে আমি তুলে ধরবো, যে মন্ত্রটা যদি আপনারা ভক্তি ভরে করতে থাকেন তাহলে অবশ্যই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সফল আপনি হবেনই। ব্যক্তিগত জীবনে অবশ্যই সফলতা আপনি স্পর্শ করবেন, ছুঁতে পারবেন, এবং তার সাথে সাথে অর্থ সংক্রান্ত সমস্যা, অর্থ রোজগার সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনি নিস্তার পাবেন, এবং বাড়িতে বাড়িতে সাংসারিক সুখ অবশ্যই অবশ্যই আপনাদের আসবেই আসবে। বিবাহ সংক্রান্ত যদি সমস্যা থাকে, সংসার যদি না বৃদ্ধি হয়, অর্থাৎ সন্তানাদি যদি সমস্যা থাকে, সেইখান থেকেও কিন্তু আপনাদের এই মন্ত্র মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদের ফলে অবশ্যই অবশ্যই দূর করতে পারবে। তাহলে একটা মন্ত্র, তার যে গুণাগুণ সেটা কিন্তু অসংখ্য। শুধু শর্ত একটাই, ভক্তি ভরে আপনাদের এই মন্ত্র উচ্চারণ করতে হবে। প্রথমে শুনে নিই মন্ত্রটা কি। মন্ত্রটা হচ্ছে অখণ্ড বিষ্ণু কার্যম ভ্যাসম দেন চরাচরম তৎপদম দর্শিতম ইয়েন তস্মৈ শ্রী লক্ষ্মী আয় নমঃ। আর একবার বলছি, অখণ্ড বিষ্ণু কার্যম ভ্যাসম দেন চরাচরম তৎপদম দর্শিতম ইয়েন তস্মৈ শ্রী লক্ষ্মী আয় নমঃ।
বন্ধুরা, এই মন্ত্রটা আমি বাংলা উচ্চারণে সহজভাবে লিখে দেবো আপনাদের, যাতে আপনাদের পড়তে সুবিধা হয়। এবং এই মন্ত্র আপনারা জপ করবেন, আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা জপ করুন, এরকম কোনো সংখ্যার ব্যাপার নেই। আপনার ইচ্ছা করলে এগারো বার জপ করুন, একুশ বার জপ করুন, আঠাশ বার জপ করুন, একশো আট বার জপ করুন, বা একশো আট ইন্টু যত সংখ্যা আপনারা করতে চাইছেন মালা, সেই অনুযায়ী আপনারা জপ করুন। সংখ্যার কোনো লিমিটেশন এরকমভাবে কিছু নেই, এখানে ভক্তিটাই আসল। আর যদি না গুণে না গুণে অনেকে জপ করতে চান, সেইভাবেও আপনারা না গুণে শুধু ভক্তি করে আপনারা জপ করতে থাকুন। এই জপ যদি আপনারা করতে শুরু করে দেন, তাহলে অবশ্যই অবশ্যই মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ আপনাদের উপরে আসবেই আসবে। আর বন্ধুরা, এই মন্ত্র জপ যখন শেষ করবেন, যতগুলো আপনি মনে করেন এগারো বার করলেন, এগারো বার জপ হয়ে গেল, তারপরে শেষে কিন্তু তিনবার নারায়ণের নাম নেবেন, অর্থাৎ নারায়ণ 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 তিনবার এই উচ্চারণটা করে নেবেন, ব্যাস আপনাদের কাজ কমপ্লিট। এইভাবে যদি আপনারা এটা করতে থাকেন, অবশ্যই অবশ্যই এর উপকার আমার প্রত্যেকটা দর্শক বন্ধু পাবেই পাবে, এই বিশ্বাস আমি অন্তত রাখি। বন্ধুরা, আশা করি এই পর্বটা আপনাদের ভালো লাগবে এবং বন্ধুরা এই পর্বের যে উপকারিতা সেটাও আপনারা পাবেন। যদি পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানেও একটা লাইক দিয়ে রাখুন, যাতে হিন্দু ধর্মে বিভিন্ন রকম মন্ত্র, পুজোর নিয়ম ওখানে নিয়মিত আলোচনা হয়, সেগুলো আপনারা আশা করি আপনাদের উপকারে লাগবে এবং ভালো লাগবে। তাই ফেসবুক পেজটাও কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর আজকের পর্ব অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। সকলে ভালো থাকবেন, সকলের ওপরে মা লক্ষ্মী শ্রী বিষ্ণুর কৃপা আশীর্বাদ সদাই বর্ষিত হোক, এই শুভ কামনা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।